有人。
Real creator যেমন ভিডিও বানায় শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য এবং কিছু ভিউজ পাওয়ার জন্য, কাউকে আঘাত করার উদ্দেশ্য থাকে না। তাই ভিডিওটির মজা নিন এবং আনন্দ উপভোগ করুন। সো হ্যালো গাইস, আমি এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, কিছু ঝাড় পাকামো মামনি আর কিছু আবাল পাবলিককে নিয়ে। তো বেশি ঝাড় পাকামো না মেরে সোজা যাচ্ছি ভিডিওর দিকে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। এটা গান নয়, গানের গান মারা বলে। পাশে যারা ওই মিউজিশিয়ানরা আছে তারা কিভাবে সহ্য করছে হাউ, মানে আমি হলে তো মানে পাগল হয়ে যেতাম। এর গান হচ্ছে না কি হচ্ছে, মাথার টাকের চুলগুলো তো গেছে গেছে, তার সাথে সাথে মনে হয় তারটাও গেছে ভেতরে, আমার তো তাই মনে হচ্ছে। গাইস, তোমরা যদি এই গানের কোনো মানে বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাও।
प्रेम रतन धन पायो, प्रेम रतन धन पायो, रुत मिलन की लायो, प्रेम रतन।
মনে হচ্ছে বাপের কাছে গাঁড় ফাটা কেলানি খেয়েছে, সেই কেলানির চোটে এইরকম উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছে। সিরিয়াসলি, তোমাদেরকে গড় মামনি, এসো তোমাদের পায়ে ধুলো নেই।
যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে বাসে দুই নয়ন।
এটা লাফালাফি শুরু করেছে, তো মনে হচ্ছে ছাদ ফাদ ভেঙে এক একার করে বসবে রে ভাই। আরে এতই যখন যৌবন গেল তো বাবাকে গিয়ে বলো যে একটা বিয়ে দিয়ে দিতে, বা তুমি এত ছেলে আছে যে কোনো একটা ছেলের গলায় ঝুলে পড়লেই তো হয়। তারপর না হয় দুজনে রুমের মধ্যে গিয়ে।
हैं, प्यारी समझ गई।
सबसे ऊंचा है दर्जा तेरा।
मेरी तारीफ से छुपती फिर बदनामियां मेरी, जैसे जैसे वो आँख में चोली मेरे तेवर में तहजीब की रंग।
নাও এবার হয়েছে তো, রাত্রিবেলা বউকে জড়িয়ে ধরে আর একটু ভালোবাসো, যাও আর একটু ভালোবাসো। জানি তো সকাল হলে বউ বলবে কাপড়গুলো কেচে নিয়ে এসো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ও ভাই, সত্যি বলছি, তোমার নাচ দেখে আমার একটা গানের কথা খুব মনে পড়ে যাচ্ছে।
গাইস, আজ এই পর্যন্তই রইলো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও এবং পাশে যে বেল আইকন আছে সেটাকেও ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও এলে আপনাদের থেকে মিস না যায়।